হজ হয়ে যাবে। এটা কোনো আত্মীয় স্বজন বা কারো নামে যদি বদলি হজ করেন, এটা নিজের একটা হজ হয় আর কি, নিজের হজ হলে না আরেকজনের বদলি হবে, এটা নিজের নফল হজও আদায় হয়ে যাবে এটাতে। তো একসাথে দুইটা সব হয়ে গেল, নিজের নফল হজ হলো, আবার একজনকে বদলি তার কারো পক্ষ থেকে বদলি করার, আর এই বদলিটা হবে নফলের বদলি, হ্যাঁ, এটা ফরজের বদলি হবে না, মানে কারো নামে হজ করা হলো আর কি, ইসালে সওয়াবের অর্থে। এটা বদলি হজ যেটা প্রকৃত বদলি হজ সেটা হলো যে তার অর্থ দ্বারা হজ করা, এবং সেটার সব সেই তার ফরজের পক্ষ থেকে, তার ফরজ হজের পক্ষ থেকে এটা যথেষ্ট হবে তখন। হ্যাঁ, তো সেটা তো বদলি হজের ভিন্নই। এই জন্য বদলি হজের সাধারণত ইয়াটা হলো যে পুরুষদেরকে দিয়ে বদলি হজ করানো উত্তম। ওলামা কেরাম বলেন যেহেতু হজটা কষ্টসাধ্য এবং অনেক ঝুঁকি ঝামেলা থাকে, নারীদের জন্য একাধিক বারবার হজ করাটা একটু কঠিন আর কি। সেক্ষেত্রে নারীরা তাদের ফরজ হজ আদায় হয়ে গেলে তারা ওমরা করবে, ফরজ হজ বারবার দিকে এত আগ্রহ না করলেও ভালো। তবে যদি করে কোনো, তাতে কোনো দোষ নাই এবং করা জায়েজ আছে।